hare krishna ভক্তগণ, আজ আমাদের মন্দিরে ছিল গোপালের বনভোজন। অনেক ভক্তকে সাথে নিয়ে আজ আমাদের মন্দিরে অনুষ্ঠিত হলো 2025 সালের গোপালের বনভোজন। তো মন্দিরে সকলে আমরা চলে এসেছি। আমার ভিডিওর স্ক্রিনের পিছনে আপনারা দেখতে পান যেই রাধা মাধব এবং নিতাই গৌরের সেই শ্রীবিগ্রহ, সেই মন্দিরে আমাদের গোপালের বনভোজন মহামহোৎসব আজ অনুষ্ঠিত হলো। খুব আনন্দ হলো, সকল ভক্তগণ একসাথে হরিনাম সংকীর্তন এবং গোপালের বনভোজন মহামহোৎসব সমারোহে অনুষ্ঠিত হলো। তো চলুন তারই কিছু মুহূর্ত আজ আপনাদের সামনে শেয়ার করছি। তো প্রথমে আমরা সকলে মন্দিরে চলে আসলাম। এই যে দেখছেন গোপালগণকে আমরা সাজিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি এবং এইখানে আমাদের দিলীপ কাকু এবং কাকিমা এবং জেঠিমারা তারা সকলে মিলে সহযোগী এই যে গোপালের ভোগের জন্য রসই করছে, রান্না করছে, কেউ সবজি আমানি করছে, কেউ জল এনে দিচ্ছে, কেউ অন্ন রন্ধন করছে, সকলে মিলে সহযোগে খুব আনন্দ। একদিকে রসই চলছে, অপরদিকে বাচ্চারা তারা মন্দির চত্বরে খেলাধুলা করছে এবং হরিনাম সংকীর্তন হচ্ছে। এবং বলে রাখি, আমার ভিডিওর পিছনে এই যে মহাদেবকে আপনারা দেখতে পান, আমাদের মন্দিরে বাবা মহাদেবও রয়েছে, একটি মা কালীর মন্দিরও রয়েছে। এই যে দেখছেন নন্দীভৃঙ্গি মহারাজ, এটি মহাদেবের মন্দিরের ঠিক সম্মুখে সামনে রয়েছে। মন্দির চত্বরে টোটাল 4টি মন্দির রয়েছে। একটি বাবার মন্দির অর্থাৎ মহাদেবের মন্দির, একটি লোকনাথ বাবার মন্দির, একটি মা কালীর মন্দির এবং আমাদের শ্রীকৃষ্ণ মন্দির, গোবিন্দ মন্দির। এই যে পুরো মন্দির চত্বর খুব সুন্দরভাবে আকাশদা আমাদের মন্দিরের সেবায়িত খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে রেখেছে। ভক্তগণ তারা বসে বসে কীর্তন শ্রবণ করছেন, তারা কীর্তন করছেন। দিনটি খুব বেশ আনন্দে কাটলো। রাধা মাধবের শ্রী সম্মুখে বসে আমরা হরিনাম সংকীর্তন। অনেক ভক্তগণ এসেছিলেন, তারা সকলেই সহযোগিতা করেছেন। এবং এই যে আমাদের কীর্তনের কিছু মুহূর্ত, সকলে আমরা কীর্তন করলাম এবং ভগবানের ভোগ নিবেদন হলো, ভগবানের আরতি হলো। নৃত্য করে করে আমরা আরতি করলাম। মন্দিরের সেবায়েতগণ তারা আরতি করছেন বিভিন্ন উপাচারে, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ। ভক্তগণ নৃত্য করে কীর্তন করছেন। এরকম দিন আমাদের সকলের জীবনে একান্ত অপরিহার্য গুরুত্বপূর্ণ। ছোট ছোট ভাইয়েরা, কাকু কাকিমা, অসংখ্য ভক্ত তারা এসেছিলেন, আরতি করছে। আরতির সময় আমরা সকলে নৃত্য করে করে ভগবানের অর্থাৎ গৌরসুন্দরের আরতি করলাম, রাধা মাধবের আরতি করলাম, গোপালের আরতি করলাম। অনেকগুলি গোপাল এসেছিলেন, সকলে তাদের প্রাণনাথ গোপালকে মন্দিরে নিয়ে এসেছিলেন।
এই যে দেখছেন শ্রী মন্দির, আমাদের মন্দিরের সম্মুখে আমরা নৃত্য করে কীর্তন করছি। দেখছেন আপনারা ভগবানের আরতি পঞ্চপ্রদীপ দিয়ে করা হলো, এরপর কর্পূর প্রদীপ দিয়ে ভগবানের আরতি করা হচ্ছে। ভক্তগণ তারা বাইরে কীর্তন করছে এবং আরেকদিকে চলছে ভগবানের এবং ভক্তের জন্য প্রসাদ রন্ধন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাধা মাধবের শ্রী বিগ্রহ, অপূর্ব সুন্দর দেখতে। ভক্তগণ খুব আনন্দ করছে, নৃত্য করছে, কীর্তন করছে এবং সেবায়তগণ আরতি করছে তারা কর্পূর প্রদীপ জল শঙ্খ দিয়ে। এবং দিনটি খুব ভালো ছিল, সকল ভক্তগণ এসেছে। এই যে ভগবানের ভোগ লেগেছে দুটি থালাতে, অনেকগুলি গোপাল এসেছে, মন্দির যেন ভরে উঠেছে। দেখতে পাচ্ছেন আপনারা দুটি পারসে ভোগ দেওয়া হয়েছে ভগবানের উদ্দেশ্যে, খুব সুন্দর করে তারা সাজিয়ে দিয়েছে থালাতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মন্দিরের গোপালগণ, নিতাই গৌর রাধা কৃষ্ণের বিগ্রহ এবং সেবায়েত তিনি আরতি করছে, ভক্তগণ নৃত্য করে কীর্তন করছে। সেবায়েত এই যে শুদ্ধ বস্ত্র দিয়ে ভগবানের আরতি করছে, ভগবানের দিকে চেয়ে তিনি আরতি করে যাচ্ছে। ভক্তগণ নৃত্য করে কীর্তন করছে, তাদের আনন্দের যেন সীমা নেই আজ। এবং গন্ধপুষ্প নিয়ে আমাদের সেবায়েত এই যে আরতি করছেন। সকল ভক্তগণ ভগবানের শ্রীমুখের দিকে চেয়ে নৃত্য করে করে তারা কীর্তন করছে। অপূর্ব সুন্দর দিন। এই যে ভগবানের দেখছেন ভোগ দুটি পারসে লেগেছে, অনেক কিছু সামগ্রী ভগবানের জন্য আজ প্রস্তুত করা হয়েছিল। দুটি পারসে দুটি আসনে প্রভু বসে আজ সেবা করেছেন। গোপালগণ খুব খুশি। অনেকগুলি গোপাল এসেছিল, প্রায় 20 থেকে 25টি দেখতে পাচ্ছেন আপনারা। আরতি শেষে শঙ্খের জল ভক্তদের উদ্দেশ্যে সেবায় ছিটিয়ে দিচ্ছেন এবং ভোজনের শেষে প্রেমধ্বনি স্বয়ং ভগবানের কৃপায় এই দাস প্রেমধ্বনি প্রদান করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং গোপালের বনভোজনের শেষে ভক্তদেরকে বসিয়ে দেওয়া হয়েছে সারিবদ্ধভাবে এবং আমরা পরিবেশনের কাজে যুক্ত হয়ে যাই। আমি এবং আমাদের ছোট ছোট ভাইগণ, কাকু কাকিমা, জেঠিমারা সকলে মিলে আমরা ভক্তদেরকে প্রসাদ পরিবেশন আরম্ভ করি। ভক্তদেরকে প্রসাদ বিতরণ করতে পেরে খুব ধন্য মনে করছি, কারণ বৈষ্ণব সেবা জীবনে খুব অমূল্য। বৈষ্ণব সেবা সকলেরই করা একান্ত কর্তব্য। সকল ভক্তগণ খুব আনন্দ সহকারে প্রসাদ পেয়েছিলেন। প্রসাদও খুব সুস্বাদু হয়েছিল, স্বয়ং গোপাল পেয়েছে, গোপালের অধরামৃত সুস্বাদু তো হবেই, অধরামৃত প্রসাদ রাধারানী পেয়েছেন আর অমৃত। তো ভক্তগণের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সমস্ত ভক্তগণকে আমরা সারি সারি বসিয়ে দিয়েছিলাম, দেখতে খুব ভালো লাগছিল। বছরে একটি দিন খুব আনন্দ হয় মন্দির চত্বরে। সকলকে পরিবেশন করা হচ্ছে।
ভক্তদের প্রসাদ পাওয়ার পর আমরাও সকলে মিলে প্রসাদ পেলাম এবং রাধা মাধবকে পুনরায় প্রণাম করে আমরা গৃহে ফিরে আসলাম। তো আশা করি ভিডিওটি সকলে ভালো লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রাধা মাধবের চরণে প্রণাম করে নিজের জীবনকে ধন্য করে তুলুন। জয় জয় শ্রী রাধে।